টঙ্গীর মাঠে যে মুনাজাতটা হয়, আখেরী মুনাজাত, এটা শরীয়ত মনে করে করা হয় না? অবশ্যই না। হলে প্রধানমন্ত্রী তার দপ্তর থেকে হাত তুলবেন কেন টিভিতে? কাকে বুঝাবেন আপনি? কাল কিয়ামতের মাঠে প্রধানমন্ত্রীকে জবাব দেওয়াই লাগবে, উপায় থাকবে না। মানে প্রত্যেকটা দেশের মা বোনকে উৎসাহিত করা হয়েছে যে টিভির পর্দায় দেখে হাত তোলা যায়। এটা একা দোষী নন, সবাই দোষী হয়েছেন। আর ওখানে সবাই যায়। আমি বলছি এটা তো ধর্মের নামে চলছে, কিন্তু কোনো দলিল নেই। হ্যাঁ, একাকী হাত তুলে দোয়া করার অনেক দলিল আছে, তবে হাত শেষে দোয়া শেষে মুখে মাসা করা যাবে না, হাদিস জয়ীফ এটা। একাকী হাত তুলে দোয়া করুন, কিন্তু এই যে আখেরি মুনাজাত বলছেন আপনারা, আমি বলি এটা আখেরি বিদাত, এর চেয়ে বড় বেদাত তৈরি হবে না পৃথিবীতে। দলিল নেই যেখানে, প্রমাণ নেই। আপনারা বলুন, যারা হজে গেছেন, হজের চেয়ে এত বড় বিশ্ব সম্মেলন পৃথিবীতে আর কোথাও হয়? হয় না। সেখানে মুনাজাত হয়? আল্লাহ নবী করেছেন মুনাজাত? সেখানে যদি না হয়, অথচ আরাফার মাঠ এমন একটা মাঠ যে মাঠে আল্লাহর কাছে যা বলা যায় আল্লাহ তাই কবুল করে থাকেন। এই মাঠ, এই মাঠে হাত তুলে দোয়া চলে না, টঙ্গীর আস্তানায় দোয়া চলে। আপনি কি বলবেন এটা? আশ্চর্য। আপনারা রাগ করবেন না, এই বেদাতের কারণেই শিরিককে উৎখাত করা যাচ্ছে না, খুতবা দেওয়া যায় না। আমার একটা বই আছে শারঈ মানদণ্ডে মুনাজাত, আপনারা পড়ে দেখবেন অবস্থাটা কি, কিভাবে চলছে।